মানবিক মুখ বিজেপি বিধায়কের। দুর্ঘটনাগ্রস্ত তিনজন আহত ব্যক্তিকে নিজের গাড়িতে তুলে তড়িঘড়ি হাসপাতালে ভর্তি করলেন খানাকুলের বিজেপি বিধায়ক সুশান্ত ঘোষ। জানা গেছে, সুশান্তবাবু কলকাতায় স্ট্যান্ডিং কমিটির মিটিংয়ে যাচ্ছিলেন। তখনই তিনি খানাকুলের রাধাবল্লভপুরের কাছে ওই দুর্ঘটনা দেখতে পান। এক দোকানদার রাস্তা পারাপার করছিলেন, তখনই একটি বাইক তাকে সজোরে ধাক্কা মারে বলে জানা গেছে। এই ঘটনায় ওই দোকানদার সহ বাইকে থাকা দুইজন গুরুতর জখম হন। সঙ্গে সঙ্গে সুশান্তবাবু তাদেরকে নিজের গাড়িতে করে আরামবাগ মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে যান। পাশাপাশি তাদের চিকিৎসার ব্যবস্থাও করেন। সুশান্তবাবুর ওই তৎপরতা ও উদ্যোগের প্রশংসা করেছেন এলাকার বাসিন্দারা। এখন শুনুন এ বিষয়ে সুশান্তবাবু কি জানালেন।
আমি আসছিলাম, আহ, কলকাতা যাওয়ার ছিল। এবার আহ, রাধাবল্লভপুর, খানাকুল রাধাবল্লভপুর, ওখানে আহ, আমার গাড়ি যখন এসেছে তার আগে দেখছি যে বেশ কিছু মানুষের জটলা, ওখানে তিনজন অ্যাক্সিডেন্ট হয়ে শুয়ে রয়েছে। আম, মানুষজন জল টল দিচ্ছে, অবস্থা খুব খারাপ, নাক মুখ দিয়ে রক্ত বেরোচ্ছে। তো সেই সময় দেরি না করে আমি আমার গাড়িতেই তুলে নিয়ে ওনাদেরকে হাসপাতালে নিয়ে এসেছি। এখন ভর্তি করা হয়েছে, ট্রিটমেন্ট শুরু হয়েছে।
কাদের সঙ্গে কাজ হয়েছে?
বাইকের সাথে আহ, একজন দোকানদার ওখানে, উনি দোকান থেকে বেরিয়ে রাস্তায় বেরিয়েছিলেন, সেই সময় দুটো একটা বাইক এসে একদম সরাসরি ওনাকে মেরেছে। বাইক আরোহী তারাও ফ্র্যাকচার, তাদেরও ফ্র্যাকচার হয়ে গেছে, নাক মুখ দিয়ে রক্ত বেরোচ্ছে। আর যাকে মেরেছে ওখানকার দোকানদার প্রবীর কুমার মাইতি, ওনার অবস্থা আশঙ্কাজনক, ভর্তি করা হয়েছে।
মোট কজন?
মোট তিনজন।
কোথা থেকে কোথায় আসছে?
যারা বাইক নিয়ে
জানি না, বাইক নিয়েই যাচ্ছিল ওখানে, স্পিড নিশ্চয়ই বেশি ছিল।
হয়েছে কোথায়?
রাধাবল্লভপুর, আহ, খানাকুল রাধাবল্লভপুর।
যে দুজন বাইক আরোহী তারা তৃণমূলের কর্মী, সেটাই জানা যাচ্ছে।
দেখুন, আহ, আমার কাছে কর্মী টর্মীর কোনো বিষয় নেই। আমার কাছে বিষয় হচ্ছে মানুষ ওই সময় আহ, সমস্যায় পড়েছে, কঠিন অবস্থায় পড়েছে, প্রাণটা বাঁচাতে হবে, এটাই আমার কাছে বড় ছিল। কে কোন দলের আছে সেটা আমি দেখি না।
কি বললেন ডাক্তাররা, কি বললেন?
চিকিৎসা চলছে, আহ, সম্ভবত ভর্তি নিচ্ছে সবাই।
নাম কিছু জানা যাচ্ছে?
একজনের নাম ওয়াসিম নাকি নাম আছে এরকম শুনলাম, আর আর প্রবীর কুমার মাইতি।
বয়স্ক জনের কবি কবির কুমার মাইতি একজন, কোথায় বাড়ি?
কলকাতায় স্ট্যান্ডিং কমিটি আছে আজকে আমার বিধানসভার, দুটো স্ট্যান্ডিং কমিটি আছে।
তাহলে তো আপনার দেরি হয়ে যাবে।
দেরি হয়ে গেলে আমি অফিসে ফোন করে দেবো।
সব ছেড়ে ছুড়ে আমরা তো পালাবই, ফুল স্পিডে দৌড়ে যাবই। আমরা খেলবো, শিখবো, পড়বো, নাচবো, নতুন বন্ধু পাতাবই। কিচি কিচিতে, কিচি কিচিতে।
বাচ্চাদের কিডজি থেকে দূরে রাখা অসম্ভব। কিডজি, ইন্ডিয়ার ফেভারিট প্রি স্কুল।
শীততাপ নিয়ন্ত্রিত অত্যাধুনিক রেস্টুরেন্ট ময়ূখ রেস্টুরেন্ট। এখানে পাবেন চাইনিজ, পোলাও, বিরিয়ানি, তন্দুরি সহ সমস্ত রকম খাবার। এছাড়াও কাস্টমারদের সুবিধার্থে হোম ডেলিভারির বিশেষ ব্যবস্থা রয়েছে। পাশাপাশি যে কোনো অনুষ্ঠানের জন্য ভাড়া দেওয়া হয়। আমাদের ঠিকানা খানাকুল হেলান সংলগ্ন Tilak Chak. Phone number eight six one seven four nine two six one six, nine seven three two one six two three six zero. সেরা খাবারের স্বাদ পেতে আজই আসুন ময়ূখ রেস্টুরেন্টে।